আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে ঢাকার ভিতরে সবথেকে কম দামে কাঁকড়া কোথায় পাওয়া যায় সেই আড়তের ঠিকানা। চলুন বিস্তারিতভাবে আলোচনাটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যারা ঢাকায় বসবাস করেন, আপনাদের যদি কারো কাঁকড়ার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি দেখার পরে আপনি প্রতিনিয়ত সেখান থেকে কাঁকড়া নিতে পারবেন এবং আপনারা চাইলে এখান থেকে কম দামে কাঁকড়াগুলো নিয়ে ব্যবসাও করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে যত প্রকার কাঁকড়া রয়েছে সমস্ত প্রকার কাঁকড়া ঢাকায় এই আড়তে এসে প্রতিদিন জমা হয়। এখান থেকে প্রতিদিন কাঁকড়াগুলো বিদেশে রপ্তানি করে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। বিশ্ববাজারে আমাদের এই বাংলাদেশের কাঁকড়ার প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এই কাঁকড়াগুলো খাইতে অনেক টেস্টফুল, একবার খাইলে আপনার বারবার খাইতে মন চাইবে। এই কাঁকড়ায় রয়েছে সেই স্বাদ, যে স্বাদ যে একবার গ্রহণ করবে সে বারবার এই স্বাদ নিতে চাইবে। বিদেশের বাজারে আমাদের এই বাংলাদেশের কাঁকড়াগুলা প্রতি কেজি বিক্রি হয়ে থাকে বাংলাদেশ টাকায় সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা প্লাস পর্যন্ত। বাংলাদেশ থেকে যে কাঁকড়াগুলি বিদেশে রপ্তানি করা হয় সেই কাঁকড়ার বাংলাদেশের সর্বনিম্ন দাম হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চার হাজার টাকা প্লাস পর্যন্ত প্রতি কেজি। আমাদের বাংলাদেশে এই কাঁকড়াগুলি এত দাম দিয়ে কিনে খাওয়ার মতো মানুষ খুবই কম রয়েছে। এবার আপনাদেরকে বলছি বাংলাদেশের মানুষ কোন কাঁকড়াগুলা খেয়ে থাকে। বিদেশে যখন কাঁকড়াগুলা রপ্তানি করা হয় একেবারে ফ্রেশ কাঁকড়াগুলা রপ্তানি করা হয়। কোনো প্রকার অসুস্থ কাঁকড়া, ভাঙ্গা কাঁকড়া অথবা সাইড অফ কাঁকড়া শিপমেন্ট করা হয় না। আমাদের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট থেকে প্রতিদিন সন্ধ্যার পরে ট্রাকে করে কাঁকড়াগুলো লোড দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করা হয়। কাঁকড়াগুলো যখন ট্রাকের ভিতরে লোড করা হয় তখন বড় বড় ঝুড়ির ভিতর দিয়ে লোড করা হয়। এই ট্রাক যখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়, প্রথমত ট্রাকের ঝাঁকুনিতে অনেক কাঁকড়া অসুস্থ হয়ে যায়, আবার অনেক কাঁকড়া দুইটা ঠ্যাঙ্গের মধ্যে একটি ঠ্যাং ভেঙে যায়। এমনিভাবে করে বিভিন্নভাবে অনেক কাঁকড়া শিপমেন্টের অযোগ্য হয়ে যায়। ভোরবেলা যখন ঢাকার আড়তে ট্রাকগুলো পৌঁছে যায় তখন এই কাঁকড়াগুলো বেছে আলাদা করা হয়। এই রিজেক্ট কাঁকড়াগুলা ওই আড়তে সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত প্রতি কেজি বিক্রি করা হয়। এবার আপনাদেরকে বলছি ওইখানে এই কাঁকড়াগুলা কারা কিনে থাকে। ঢাকার ভেতরে বিভিন্ন অলিতে গলিতে যে সমস্ত ব্যাপারীরা খুচরা কাঁকড়া বিক্রি করে থাকে সেই সমস্ত ব্যাপারীরা এই আড়ত থেকে এই কাঁকড়াগুলো কিনে নিয়ে যায় এবং যারা এক কেজি, দুই কেজি অথবা পাঁচ কেজি কাঁকড়া খাওয়ার জন্য কিনতে চায় তারাও এখান থেকে এই কাঁকড়াগুলো কিনে নিয়ে যায়।
এইখানে কাঁকড়ার কোনো অভাব নাই। প্রতিদিন আড়তে শত শত কেজি এই রিজেক্ট কাঁকড়া বিক্রি করা হয়। এবার আমি বলছি আপনারা কাঁকড়া আড়তে কিভাবে যাবেন। এই আড়তটি অবস্থিত হচ্ছে ঢাকা উত্তরা খালপাড় নামক স্থানে। আপনারা ঢাকা যে কোনো জায়গা থেকে সরাসরি ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে আসবেন। বারো নম্বর সেক্টরে আসার পরে আপনি এখান থেকে বিভিন্নভাবে খালপাড়ে যেতে পারবেন। আপনি চাইলে লেগুনাতে চড়ে যেতে পারবেন, আপনার লেগুনাতে ভাড়া নেবে মাত্র দশ টাকা। আবার চাইলে আপনি রিক্সাতে চড়ে যেতে পারেন, রিক্সাতে আপনার কাছ থেকে ভাড়া নেবে বিশ থেকে তিরিশ টাকা। আবার চাইলে আপনি পায়ে হেঁটেও যেতে পারবেন, আপনার পায়ে হেঁটে যেতে সময় লাগবে তিরিশ মিনিট প্লাস। বন্ধুরা, আপনারা যারা কাঁকড়া খেতে পছন্দ করেন, ঢাকার ভিতরে বসবাস করেন, আমি আপনাদেরকে এই সহজ ঠিকানাটা দিয়ে দিছি। আপনারা চাইলে এখান থেকে কম দামে কাঁকড়া কিনে খেতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছাতে।